জায়গায় আপনি আর কি প্লাস্টার লাগাবেন, প্লাস্টারে সিমেন্ট বালু লাগাবেন, সেই জায়গাগুলোতেই কিন্তু আপনার প্লাস্টারের আগের কাজগুলো করতে হবে। অলরেডি কিন্তু আমাদের যে নিচতলা থেকেই প্লাস্টার শুরু হয়েছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে একটি বিল্ডিং যখন প্লাস্টার শুরু করবেন, প্লাস্টার শুরু করার আগে আপনাকে কি কি কাজগুলো করতে হবে, কি কি কাজ খেয়াল করতে হবে, আর আপনার যে দরজা জানালা কিন্তু আগে লাগাতে হবে, তারপরে কিন্তু আপনার যে ইলেকট্রিক লাইনগুলো কোথায় কিভাবে হবে, ইলেকট্রিক লাইনগুলো আপনার করতে হবে। ইলেকট্রিক লাইন যদি আপনি কনসেল করেন, সেক্ষেত্রে দেখেন এখানে পাওয়ার বক্স দেওয়া হয়েছে, আবার এই পাশে লাইন করা হয়েছে এবং এখানে একটা বেসিং হবে, সেক্ষেত্রে পানির লাইন কিন্তু করা হয়েছে। এখন আপাতত আমরা ট্যাপ ব্যবহার করতেছি, এখানে অনেক জায়গায় পানি আমরা কাজ করতেছি, সেই জন্য কিন্তু ট্যাপটা লাগানো হয়েছে। আর সিঁড়ির যে জায়গাগুলো সেগুলোতেও কিন্তু আপনার ইলেকট্রিক লাইনগুলো করতে হবে। যেগুলো জায়গায় আপনি আর কি প্লাস্টার লাগাবেন, প্লাস্টারে সিমেন্ট বালু লাগাবেন, সেই জায়গাগুলোতেই কিন্তু আপনার প্লাস্টারের আগের কাজগুলো করতে হবে। অলরেডি কিন্তু আমাদের যে নিচতলা থেকেই প্লাস্টার শুরু হয়েছে। এখানে দেখেন দরজার কাজ চলতেছে, চৌকাঠ কিন্তু লাগানো হয়েছে এবং দরজার কাজ করা হচ্ছে, যে দরজার যে কাঠগুলো জোড়া দিয়ে সেগুলোর ব্যবস্থা করা হচ্ছে। যাই হোক, আমরা চাচ্ছি ফিনিশিংয়ের কাজগুলো। ফিনিশিং কিন্তু অলরেডি দেখেন এই পাশে কিন্তু হয়ে গেছে। এই পাশে হয়ে গেছে মানে আমাদের যে জানালা লাগানো হয়েছে, এই পাশে চৌকাঠ লাগানো হয়েছে এবং যে ছাদগুলো কিন্তু এখানে প্লাস্টার হচ্ছে। ডাইনিংটা ফাঁকা রাখা হয়েছে। এখানে দেখেন ডাইনিংটা ফাঁকা রাখা হয়েছে কারণ ডাইনিংয়ে এই যাই ডাইনিংটাতে টাইলস হবে। এই ডাইনিংটাতে কিন্তু পুরোটাই টাইলস হবে, আপনারা যেমন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা পুরোটা টাইলস হবে এবং তার সামনে কিন্তু এই রুমগুলোও কিন্তু প্লাস্টার করা হয়েছে। প্লাস্টার করা হয়েছে মানে আমাদের যে বাথরুমের যে দরজাগুলো সেগুলোও কিন্তু লাগানো হয়েছে এবং যে ছাদগুলো প্লাস্টার করা হচ্ছে সেই ছাদগুলো প্লাস্টারের করার আগে অবশ্যই আপনাকে চিপিং করে নিতে হবে ভালো করে। প্লাস্টার ধরার আগে অবশ্যই ছাদ চিপিং করে নিয়ে এখানে ঘোলা বা গ্যারাডিং ব্যবহার করবেন। ঘোলা বা গ্যারাডিং ব্যবহার করার পরে আপনারা সিমেন্ট বালি যে মশলাটা লাগাবেন এবং ফিনিশিংটা দিবেন। তারপরে আসি আমরা ওয়ালে। যখন আমরা ওয়াল প্লাস্টার করব, ওয়াল প্লাস্টার করার আগে কিন্তু আপনাকে ওয়ালটা পর্যাপ্ত ভিজাতে হবে। পর্যাপ্ত ভিজিয়ে নেওয়ার পরে আপনারা পাতলা ঘোলা বা গ্যারাডিং ব্যবহার করবেন, বেশি মোটা ব্যবহার করবেন না। পাতলা ঘোলা বা গ্যারাডিং ব্যবহার করার পরে আপনারা এখানে মশলা লাগাতে পারেন। মশলাটা একটু নরম সাইজের লাগাবেন, তাহলে কিন্তু আপনার যে ওয়ালটা যে একটু কামড়ে ধরবে এবং লাস্টিংটা কিন্তু প্লাস্টারের ফিনিশিংটা কিন্তু ভালো হবে, লাস্টিংটাও ভালো হবে যদি একটু নরম করে মশলা দেন। আর ওয়ালটা বিশেষ করে ওয়ালের উপর নির্ভর করবে আপনি মশলাটা কিভাবে লাগাবেন। ওয়ালটা যদি বেশি আপনার ভিজা হয়ে থাকে সেক্ষেত্রে একটু শক্ত মশলা লাগাবেন, আর যদি খুব বেশি ভিজা না থাকে, মিডিয়াম থাকে, সেক্ষেত্রে আপনারা একটু নরম মশলা লাগাবেন। সেটা ওয়ালের উপর ডিপেন্ডস করে কিন্তু আপনাদের কাজগুলো করতে হবে। আর শুধু প্লাস্টার করলেই কিন্তু হবে না, প্লাস্টার লাস্টিং করার জন্য অবশ্যই আপনাকে পর্যাপ্ত কিন্তু প্লাস্টারে পানি দিতে হবে। আপনারা দিনে চার থেকে পাঁচবার যদি পানি দিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয় এবং এই পানিটা কমপক্ষে কম করা হলেও আপনাকে কিন্তু আট থেকে নয় দিন দিতেই হবে।